আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে বিভিন্ন উপায়ে গাভী, বকনা, প্রেগনেন্ট, সার বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দেখিয়ে থাকি। আজকে একটি ব্যতিক্রমী ব্যতিক্রম ভিডিও নিয়ে আসলাম, যেগুলা আপনাদের অনেক আদরের বস্তু, আপনারা খুব লাইক করে থাকেন, পছন্দ করে থাকেন। মাশাআল্লাহ দেখেন ওরা দলবদ্ধভাবে খুব আনন্দ নিয়ে খাবার খাচ্ছে। দর্শক, তারা প্রাকৃতিক খাবার খাচ্ছে। দেখেন মা, মেয়ে, হ্যাঁ, ছেলে সবাই একসাথে মিলেমিশে খাবার খাচ্ছে। দর্শক, এগুলো আপনারা দেখেই চিনতে পারছেন এগুলা কি। আমি আর বললাম না, আপনারা আপনাদের মতামত বা এগুলাকে কি বলে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। এই দেখেন ছোট ছোট বাচ্চা, মাশাআল্লাহ নির্বিঘ্নে নির্ভয়ে তারা খাবার খাচ্ছে। আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার সৃষ্টি। তো দর্শক, এমন একটি জায়গায় নিয়ে আসলাম, এটাকে বাতান বলে। আমার কাছে খুব ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আরও কিছু পালের কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখেন এই যে উনি ছাতা মাথায় দিয়ে এগুলাকে দেখভাল করছেন। মাশাআল্লাহ খুব আনন্দ নিয়ে, উৎফুল্ল মন নিয়ে, প্রশান্তি মন নিয়ে তারা খাবার খাচ্ছে। চকের মধ্যে, মাঠের মধ্যে তারা ওপেনলি বিচরণ করছে। দর্শক দেখেন মাশাআল্লাহ কি সুন্দর মন ভরে খাবার খাচ্ছে। এই যে এক ছোট বাবু, মাশাআল্লাহ দেখেন দর্শক, ওই যে আমার এক বোন, সে পরিদর্শন করতেছে, খুব সুন্দর করে খাবার খাচ্ছে। এই যে আমার ভাই, উনি দেখভাল করছেন, ওই যে ওরা খাবার খাচ্ছে।
আর এই যে মা মেয়ে মাশাআল্লাহ সবাই মিলে খাবার খাচ্ছে। আর উনি হচ্ছে আমার এই পালের মালিক, ঠিক আছে, খুব যত্ন করেন, তাদেরকে স্বাধীনভাবে খাবার খাওয়াচ্ছেন। আর এটা দর্শক বিশাল এক বাতান, আপনাদেরকে পুরো বাতানটা দেখানোর চেষ্টা করছি। অনেকে হাঁটতেছেন, ফুলে ফসলে ভরপুর। ওই মেয়েরা স্কুল থেকে চলে যাচ্ছে, ছুটি হয়েছে।
মধ্যে দিলেন।